এখন আমাদের গরু মাংস রান্নার আয়োজন চলতেছে। আমরা কিভাবে রান্না করি, মশলা ব্যবহার করছি এখানে এই যে কারি পাউডার, এখানে সব ধরনের মশলা আছে, সব ধরনের মিক্স মশলা। এটা সৌদি আরবের, এটা আমাদের বাংলাদেশি পণ্য, পেরান পেরান কোম্পানি। এর সাথে দেওয়া হবে গরুর মাংস, সাথে আছে আলু। খুবই চমৎকার একটা রান্না আজকে হইতেছে, গরুর মাংস দিয়ে আলু। প্রবাসী জীবনের রান্না, আহা খুব শান্তি। দেশের মানুষ মনে করে প্রবাসী জীবনে খুবই শান্তি, কাজ করে এসে দশ ঘন্টা কাজ করে তারপরে এসে রান্না করা লাগে, এটি হলো শান্তি প্রবাস জীবনে। দেশে মানুষ এত কষ্ট বুঝবে না, তারা তো মনে করে খুব আনন্দেই আছে, এই কষ্ট কেউ বুঝবে না। দর্শক দেখুন আমরা প্রবাসীরা কিভাবে রান্না করি। ডিম রান্না হবে এবং গরু মাংস দিয়ে আলু রান্নার কার্যক্রম চলতেছে। দেখুন এখন মশলার ভিতরে গরু মাংস দেওয়া হচ্ছে, কষানো হবে, ভালো করে পরিপাটি করে নেওয়া হবে এটা। দেখুন, আহ খুব টেস্টি, কত সুন্দর দেখা যাচ্ছে গরু মাংস। দর্শক আপনারা এই গরু মাংস দেখে মজা নিতে পারেন বা স্বাদ গ্রহণ করতে পারেন। হ্যালো।
ডগ দেখলে।
কে রে কে?